আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আঠারোশো বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল জাদুটনা শয়তান দফের বশীকরণ তাজ সুলাইমানি তাবিজের কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড একত্রে।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আঠারোশো বছরের পূর্বে ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল জাদুকর শয়তান বশীকরণ তাজ সুলাইমানি তাবিজের কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড একত্রে।
তো বন্ধুগণ, চলুন দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি আমল রয়েছে।
বন্ধুগণ, চলুন দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি আমল রয়েছে।
কিতাবের মধ্যে প্রথমে পেয়ে যাবেন সূচিপত্র, ঠিক আছে।
কিতাবের মধ্যে প্রথমে পেয়ে যাবেন সূচিপত্র, ঠিক আছে।
এরপরে আপনি পেয়ে যাবেন তাবিজ লেখার যাবতীয় নিয়মকানুন, কখন কোন তদবির লিখবেন, কখন বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, কখন কি আমল করবেন, বিস্তারিত আলোচনা এই কিতাবের মধ্যে রয়েছে।
এরপরে আপনি পেয়ে যাবেন তাবিজ লেখার যাবতীয় নিয়ম কানুন, কখন কোন তদবির লেখবেন, কখন বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, কখন কি আমল করবেন, বিস্তারিত আলোচনা এই কিতাবের মধ্যে রয়েছে।
এছাড়াও এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন মেয়ের বিবাহ হওয়ার তদবির, সন্তান হওয়ার তদবির, ও অবাধ্য মানুষকে বাধ্য করার তদবির, মনের আশা পূর্ণ হওয়ার তদবির, ইজ্জত সম্মান বৃদ্ধি করার তদবির, বদনজর এবং বালা মুসিবত দূর করার তদবির, চাকরি হওয়ার তদবির, অভাব অনটন দূর হওয়ার তদবির, ব্যবসায় অন্য উন্নতি, পদ উন্নতি হওয়ার তদবির।
এছাড়াও এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন মেয়ের বিবাহ হওয়ার তদবির, সন্তান হওয়ার তদবির, অবাধ্য মানুষকে বাধ্য করার তদবির, মনের আশা পূর্ণ হওয়ার তদবির, ইজ্জত সম্মান বৃদ্ধি করার তদবির, বদনজর এবং বালা মুসিবত দূর করার তদবির, চাকরি হওয়ার তদবির, অভাব অনটন দূর হওয়ার তদবির, ব্যবসায়ী উন্নতি, পদ উন্নতি হওয়ার তদবির।
বন্ধুগণ, এই কিতাবটি খুবই সহজ ভাষায় লেখা, সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, নতুন পুরাতন সকলেই নিয়ে কাজ করতে পারবেন।
বন্ধুগণ, এই কিতাবটি খুবই সহজ ভাষায় লেখা, সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, নতুন পুরাতন সকলে নিয়ে কাজ করতে পারবে।
যারা ভালো মানের একটা কিতাব নিতে চাচ্ছেন, আমার সম্মানিত কবিরাজ ভাইয়েরা, আমি বলবো আপনি অবশ্যই এই কিতাবটি নেবেন, ঠিক আছে।
যারা ভালো মানের একটা কিতাব নিতে চাচ্ছেন, আমার সম্মানিত কবিরাজ ভাইয়েরা, আমি বলবো আপনি অবশ্যই এই কিতাবটি নেবেন, ঠিক আছে।
এই কিতাবটি আপনারা ছেলে মেয়ে সকলে আমাদের থেকে নিতে পারবেন, অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
এই কিতাবটি আপনারা ছেলে মেয়ে সকলে আমাদের থেকে নিতে পারবেন, অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
আর আমাদের থেকে এই কিতাব অর্ডার করলে কিতাবের সাথে আপনি পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে।
আর আমাদের থেকে এই কিতাব অর্ডার করলে কিতাবের সাথে আপনি পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে।
এই কিতাবের মধ্যে সর্বমোট পৃষ্ঠা রয়েছে বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা এবং একশো বত্রিশ খণ্ড একত্রে, ঠিক আছে।
এই কিতাবের মধ্যে সর্বমোট পৃষ্ঠা রয়েছে বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা এবং একশো বত্রিশ খণ্ড একত্রে, ঠিক আছে।
এই যে দেখেন, সকল ধরনের তদবির আপনি খুব সহজে করতে পারবেন, খুব সহজে লিখতে পারবেন।
এই যে দেখেন, সকল ধরনের তদবির আপনি খুব সহজে করতে পারবেন, খুব সহজে লিখতে পারবেন।
এবং এই কিতাবটি আমাদের পরীক্ষিত, ঠিক আছে, অরিজিনাল কিতাব।
এবং এই কিতাবটি আমাদের পরীক্ষিত, ঠিক আছে, অরিজিনাল কিতাব।
যারা নেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা নেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
আর সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আর সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
যে কোনো কিতাব অর্ডার করার জন্য, পুরাতন কিতাব, যে কোনো কিতাব যোগাযোগ করুন।
যে কোনো কিতাব অর্ডার করার জন্য, কিতাব যে কোনো কিতাব যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।